চারিদিকে এত লাফা লাফি ঝাফাঝাফি চলছে, Chopa কার সাথে কি করছে কি করছে কি না করছে। এদিকে Chopa আরামসে বসে পিৎজা খাচ্ছে। এটা আমরা আগেও দেখেছি, যখন চারিদিকে অর্ককুণ্ডু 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 নিয়ে কথা বলছিল, চলছিল, বলছিল না চলছিল, তখনও Chopa আরামসে কদিন ডুব মেরে তারপর সে ভিডিও দিয়েছে এবং কোনো রকম হেরফের নেই। মানে যেটুকুন বলার আমি বলে দিয়েছি, একটা কমিউনিটি পোস্ট দিয়েছি, দিয়ে মার্কেটটাকে আবার গরম করার, ঠান্ডার মধ্যে গরম করার চেষ্টা করছি। তারপর এখন আমি পিৎজা খাই, বার্গার খাই, হটডগ খাই, এটা আমার ব্যাপার। এটা হচ্ছে Chopa র মন মানসিকতা। Chopa র কোনো কিছুতে কিছু যায় আসে না, মানে একটা লক্ষ্য স্থির আছে যে আমাকে রোজগার করতে হবে, আমাকে রোজগার করতে হবে। আমার ভিউজ এভাবে পড়ে গেলে আমি আর ব্র্যান্ড প্রমোশন পাবো না, আর ব্র্যান্ড প্রমোশন না পেলে আমার পক্ষে এইরকম জায়গাতে, এরকম একটা জায়গায়, দিল্লি যে জায়গাটা আছে এটা যথেষ্ট ভালো জায়গায়, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে থেকে মানে ফ্ল্যাট ভাড়া দেব, ট্রেনে বছরে দুবার আপ ডাউন, দুজনের ভালো যদি ক্লাস হয়, এসি ফার্স্ট ক্লাস ক্লাস হয়, হুম, তো ট্রেনের ভাড়া দেব। তাছাড়া তো অবশ্যই সবজিপত্রর দামটা একটু বেশি হয় যদি ভালো দোকান থেকে সব কিছু ভালো কেনা হয়, তাই তো। কিন্তু Chopa এসবের কোনো কিছু সব কিছুতে ঠেঙ্গাবাজি দেখিয়ে আরামসে Chopa এখানে পিৎজা খাচ্ছে। আবার পিৎজাটা সাধারণত আমরা স্লাইস করে এভাবে করে ট্রায়াঙ্গেল শেপে কাটি, সেখানে Chopa এটাকে টেনে হিচড়ে হাফ ও হাফ ওর মা, কারণ আজকে রান্না বান্না হয়নি, ওদের রান্না বান্না করতে ইচ্ছে হয়তো করছে না, ঠান্ডার দিন পড়েছে। তারপরে ওদের দেখো গ্যাস সিলিন্ডারের প্রবলেম আছে, ছোট্ট গ্যাস সিলিন্ডার আনা নেওয়া অসুবিধা। বড় গ্যাস সিলিন্ডারটা কিন্তু ওর দাদা ওকে জোগাড় করে দিয়েছিল, বড় গ্যাস সিলিন্ডার এইভাবে গাড়িতে করে আনা যায় না। এইবার এই সিলিন্ডারটা যদি শেষ হয়ে যায়, এই সিলিন্ডারটা, খালি সিলিন্ডারটা নিয়ে আবার কোথাও ফেরত দেওয়াটাও কিন্তু এতটা ইজি না। গাড়িতে সিলিন্ডার থাকবে হোক না খালি, হ্যাঁ, তো এরকম অনেক কিছুর ট্রান্সপোর্টের ব্যাপার থাকে, নিয়ম থাকে, তো সব কিছু মিলে Chopa একটু বুঝে শুনেই চলতে লাগবে। কারণ ও একটা, যদিও ও বলেছে ওর এলাকাতেই ওর যেখান থেকে ছোটো সিলিন্ডার আনতো সেখানে বড় সিলিন্ডার পাওয়া যায়, কিন্তু ও ব্যবস্থাটা সেটা করতে পারেনি, সেই ব্যবস্থাটা করতে পারেনি যে কী করে। প্লাস এখন তো আর ওই ওই ঠাম্মি বা ওই কাকু যারা হয়তো ওকে হেল্প করলো full and full to cylinder নেওয়াটা, সেখানে একটু কোথাও হলো একটু দাঁড়িয়ে কমার ব্যাপার তো আছে, কোথাও না কোথাও হলো একটু সম্পর্ক কাটা হয়েছে। তবে হ্যাঁ, পিৎজাটা কিন্তু ওই ঠাম্মির বাড়ির কাকুও খেতে ভালোবাসতো। হুম, এটা বোঝা অনেকবারই কিন্তু Chopa র এই এই অরিগেনো আর এগুলি দেখার পর আমার কিন্তু ওই ঠাম্মির বাড়ির কথাই মনে পড়েছে। হ্যাঁ, যেটা ওরা আনতো এবং খেত। আচ্ছা, এইবার Chopa তারপরে নিশ্চিন্ত মনে পিৎজা খাচ্ছে, ভিডিও দিচ্ছে না, কারণ এখন খুবই ঠান্ডাটা একটু বেশিই পড়েছে ওর ওর পক্ষে বেশি। প্লাস হতে পারে টোয়েন্টি ফিফথ ডিসেম্বর থেকে ফার্স্ট উইক অফ জ্যান ওর ব্র্যান্ড প্রমোশনটা একটু কম আছে, কারণ একটু ঝাঁকা নাকা দিয়ে ইউটিউব ঠান্ডার এই সময়টাতে মোটামুটি সবাই ক্রিসমাস যেহেতু ওদের একটা পুরো বছরের একটা one and one only festival, এই ক্রিসমাসের পরের এই বিফোর ক্রিসমাস টোয়েন্টি ডিসেম্বর থেকে ফার্স্ট উইক অফ জ্যান একটু ওরা মরশুমও ঠান্ডা থাকে, মৌসুমও ঠান্ডা থাকে, আর ওদের সব রকম কাজই মোটামুটি ওরা ছুটি নিয়ে ফেলে। তো Chopa র হয়তো ব্র্যান্ড প্রমোশন নেই, তাই Chopa র এখন ব্লগিং করার দরকার নেই, কারণ Chopa ব্লগিংটা তখনই করে দেখবে যখন ওরা ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে। তো এই বললাম, মানে মার্কেটটাকে তাপমান করে একদম পুরোপুরি গরম করে দিয়ে ও নিজে ঠান্ডা হয়ে বসে থাকে। এবার আসছি, অনেকের গায়ে ফোসকা লাগতেই পারে, কারণ কালকে ভিডিওটাতে আমার অনেক কথা আমি বলেছিলাম অবশ্যই। তবে আমি ভদ্র মহিলা কি না বা আমি ভদ্রলোক কি না, এটা কাগজে কলমে বা সার্টিফিকেট লেখা এখানে থাকে না, কারোরই থাকে না। মানুষের আচরণ, মানুষের ব্যবহার, মানুষের টার্গেট, টার্গেট বলে দেয় সে কতটুকুন ভদ্রলোক, কতটুকুন ছোট লোক, কতটুকুন সেলফ রেসপেক্ট নিয়ে বাঁচে, কতটুকুন আত্মসম্মান বিক্রি করে বাঁচে। ভদ্রলোক শুধু দশতলা বারোতলায় বাড়ি আর গাড়ি আর অনেক সোনা গয়না, অনেক ঘোরাফেরাতে ভদ্রলোক হয় না। Nature, nature and signature can be change. আমি ভদ্রলোক আমার আচরণে, আমি ভদ্রলোক আমার মান সম্মানে। এটা কি বোঝানো যায়? বোঝানো যায় না। শর্টকাট ওয়েতে যারা ফট করে নাম করতে চায়, কাজ করব না, খাটবো না, চাটবো, হুম, তো এরাই খুব তাড়াতাড়ি শর্টকাট রাস্তাগুলি আপনায়। কোনো ভদ্রলোক, ভদ্র মন মানসিকতা মানুষ কখনোই এইরকমভাবে ফোকলার সাথে কথা বলতে পারে না, কোনো অবস্থাতেই পারে না। অপোজিট গ্যাংয়ের লোক কথা বলবেই। কেন বলবে? ওদের জানতে লাগবে, কারণ ফোকলা ওদের কাছে একটা Chopa র ভেতরের খারাপ জিনিসগুলি বার করার রাস্তা। আমরা যখন সুকে নিয়ে অনেক বাজে ভিডিও করে, এবং এরাও খুব সুকে নিয়ে বলেছে, ইস পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ইস তুই হুলের সঙ্গে কথা বলিস, তুই ফোকলার সঙ্গে কথা বলিস, তুই খারাপ, সমস্ত ইলিগাল রিলেশনশিপের সাথে তুই হাততালি দিস এবং ইলিগাল রিলেশনশিপের সাথে তুই মিক্স মিক্সচার করিস, তাহলে এরা কি? ও সুয়ের বেলা যেহেতু সু বড় ক্রিয়েটার, যেহেতু সুয়ের নাম ডাক অনেক বেশি, সু কিছু করলে পরেই ভুল, সু কিছু বললে পরেই ভুল, আর একই পাপে পাপি হয়ে ওরা সব ধোঁয়া তুলসী পাতা, তাই না?
তাই না? না, বস্তা উঠিয়ে কারোর বাড়িতে গিয়ে সেখান থেকে যদি প্রচুর ভিউজ নিয়ে আসা যদি খারাপ হয়, কন্টেন্ট করা যদি খারাপ হয়, তাহলে হ্যালো, এরাও তো খারাপই, একই দলে পড়ছে। ভিডিও টু ভিডিও করার নাম হচ্ছে controversy ক্রিয়েটার। controversy করব লাগে একবারের জায়গায় পাঁচবার ভিডিও দেখব, পাঁচবার পয়েন্ট তুলে দেখাবো, নাকি হাঁপাতে হাঁপাতে ফোন করে জিজ্ঞেস করবো হি আজকের কন্টেন্ট কি? না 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 না, এরা জিনিস কেনেনি, ওরা Chopa র থেকে জিনিস কিনতে রাজি হয়নি, জুয়েলারি কিনতে রাজি হয়নি, কেননা কি বলে বাড়ির অ্যাড্রেস রিভিল হয়ে যাবে। সত্যি যে Chopa কে ভালোবাসতো তাহলে কন্টেন্টের জন্য ফোন করতে পারে, কিন্তু জিনিস কিনলে পরে মেয়েটার দু টাকা লাভ হতো, সেই চিন্তাটা করেনি। খালি নিজেদের লাভটা দেখে, অন্যদের লাভটা নয়। আবার নিজের কাঁধের নিজের ভরসায় চ্যানেল গ্রো করার মতো হিম্মত। তবে হ্যাঁ, অবশ্যই টিনা এই এক দুজন মানুষকে পুরোপুরিভাবে সাহায্য করেছে। জিরো থেকে এতটা বা ওয়ান থেকে এতটা অনেকেই উঠেছে শুধুমাত্র টিনাকে ধরে। সত্যি আমরা পারলাম না কোনো অন্যায়ের সাথে আপোষ করে ওই চ্যানেলটা ধরে উঠতে। আমিও পারতাম, টিনাও চেষ্টা করেছিল আমার সাথে যোগাযোগ করতে। টিনা প্রথম দিকে ওয়াইটিতে দুটো মানুষকে কাছে চেয়েছিল, একটা আমি আর একটা সু। ইয়াস, একটা আমি একটা সু। আমি তোর সাথে কথা বলবোই না, কারোর সাথে কোনো ব্যাপারে আমি কোনদিনই কথা বলি না, কোনো কন্টেন্ট করার সাথে প্রশ্নই আসে না। সে ফোন করলো তার আমি ফোন ধরবো না, টিনা না, অন্য কারো কথা বলছি, কোনো সময় না, প্রশ্নই না। আমি কন্টেন্ট করবো তোমার কথা বলে জীবনও না, প্রশ্নই আসে না। সেখানে দাঁড়িয়ে তারপর যখন দেখলো যে সু ওইখানটাতে একা লড়ছে, আমিও লড়ছিলাম, কিন্তু আমি দুজনকেই সমান তালে বলছিলাম টিনা মানেই মানে Chopa মানেই খুব ভালো, খুব ভালো। না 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 না, কোনো ভদ্র মানুষ ওই দিন ওই Chopa র ওই অযোধ্যা যাওয়াটাকে পাশের সিটটা এমনিতেই পেয়ে গেছে, কোনো বাস বাসে ভাড়া নিতেই পারে, কালো পট্টি পরে ওরা ভিডিও করতো, ওইগুলিকেই মানতে পারিনি, মানতে পারিনি। ভ্যালেন্টাইন্স ডে দু হাজার তেইশে, তেইশে না তেইশে তো ব্যাপারটা হলো চব্বিশে ওই শাশু মানে ওর মা চুল বেঁধে দেওয়াটা, যে এখনও তো ডিভোর্স হয়নি, কি করে একটা মা পারে এই ইলিগেল সম্পর্কতে ধোয়া দিতে, পাখা করতে, কিন্তু এরা পেরেছিল। বাচ্চা মেয়ে ভ্যালেন্টাইন্স ডেতে ঘুরতে যাবে না তো কি করবে? বাচ্চা মেয়ে এক বাচ্চার মা হয়ে গেছিল, তাই তাকে চিন্তা করে চলতে লাগবে। প্লাস সোশ্যাল মিডিয়াতে অতটা হরকম্প করে সব কিছু না দেখানোটাই ভালো ছিল, বুদ্ধিমানের কাজ ছিল, বুদ্ধিমতির কাজ ছিল, কারণ তখন তাকে ছিঁড়ে খাওয়া হচ্ছিল। ছিঁড়ে খাওয়ার জন্য তার পাশে থাকেনি। একটা বারও সে মেয়েটাকে কেউ ভালো বুদ্ধি দেয়নি, বলেনি, কথা বলতো তা বলেনি, ফিরে যা, যা কিছু হোক ওখানে তোর বাচ্চাটা আছে, তুই ফিরে যা। আরে গরু যদি ঘাসের সাথে বন্ধুত্ব করে তাহলে খাবে কি? Chopa যদি ফিরে যেত তাহলে কি কাটলা সায়া সে করে দুটো বছর এইভাবে ভিডিও করা যেত? পাশে আছি সাথে আছি, পাশে আছি সাথে আছি, রক বেবি রক করে করে করা যেত না তো। তাই সমস্ত অন্যায়কে <laughs> ছ্যাপ দিয়ে, থুতু দিয়ে, ল্যাপ দিয়ে দিয়ে আর কালো পট্টি পরিয়ে পরিয়ে ভিডিও করে করে দিলে করলেই হয়ে গেল। তাতে একটা মেয়ের জীবন জাহান্নামে যাক, কারণ মেয়েটা তো আমার না, ওর তো আমার সম্পর্কে কিচ্ছু হয় না। ওর কষ্ট, ওর ব্যথা, ওর টাকা যাওয়াটা সবটা একান্তই ওর। শুধু ওপর ওপর মোবাইল খুলে নেট খুলে কিছু কথা বলে আমি ওর প্রিয় লোক, কিন্তু প্রিয় লোকের অনেক সময় অপ্রিয় কাজটা করতে হয়। আমি একটা ভিডিও করে বলেছিলাম পরের বাড়ি সাদি নাইচ্চা মরে ডট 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 ডট, এটা একটা সময় প্রভাব আমরা পড়েছি, সেটাই আমি লিখেছিলাম, সেটা নিয়েও ভিডিও নামেছিল এই মাসি। হ্যাঁ, এখন আমার ভদ্রলোক দাঁড়িয়ে করতেছে, আমি ভদ্রলোক কখনো বলিনি, আমি বলিনি আমার ঘরে কখনো এগারো কিলো মাছ আসে, আমি কখনো বলিনি এগুলি, এগুলি বলার না, দেখানোর না। হ্যাঁ, তো সেইখানে দেখেছো তো কিরকম মুখের ভাষা, ইয়েস ইয়েস, মুখের ভাষা খারাপ, সত্যি কথাই বলেছিলাম। সেই বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি অবহেলিত ও হয়েছিল, চোখের পরিষ্কার আমার উপরে ফুটে উঠেছিল। এবং সেই বিয়ে বাড়ির ব্যবহারটার পরেই Chopa ডিসিশন নিয়েছে Chopa ওই জায়গাতে আর থাকবে না। তারপরে তো ফোকলার ওই ক্রিয়েটিভিটিগুলি দেখিয়েছে, মেহেন্দি ফেন্দির আর্টগুলি, তারপরেই, কারণ বিয়ে বাড়িতে পরিষ্কার দাদা বৌদি দাদা বৌদিরা ঘুরেছে বেরিয়েছে, নাচ করছে ডিজে লাগিয়ে, মেয়েটাকে নিজের বৌদি ডেকেছিল, বাকিরা না, কারণ পেয়ার পেয়ার নাচছিল, ও একা একা কই ঘুরবে। আমার রীতিমতো কষ্ট লেগেছে। ও এক জায়গায় বলছে ওই বরযাত্রী যাওয়ার পর এখন আমরা সবাই মিলে ভাত খাবো, ওর ওই ফরিং দাদা তার বৌদি বসেছিল আর ওর নিজের বৌদি বসেছিল। যখন ও ভিডিওটা করে বলছে এখানে আমরা সবাই মিলে ভাত খাবো, মানে ডিনারে করতে বসে যাবো, তক্ষুনি তোর দাদা ঠুস করে গিয়ে কি জানি ওর বৌদির পাশের চেয়ারটাতে ও বসে যায়। ও পারতো, তা আপন দাদা ছিল, বনু তুই এখানে বস, আমি না ওইখানটায় বসছি, কারণ কোথাও না কোথাও বনু তো ওই সময়টা একাকিত্ব ফিল করছিল। দাদা যা দাদার সাথে জানতে পারতো, সে বুঝতে পারতো। হুট করে চেয়ার টেনে নিয়ে বসে পড়লো। তখন সেই সময় Chopa র মুখটা দেখার মতো ছিল, কালো মুখ নিয়ে গিয়ে তারপর সেই যে বেয়ান ছিল আর মাস্তুতো ভাই যার সাথে যারা কিনা একটুখানি মাঝখানে ইন্টু কুলুকুলি করার চেষ্টা করছিল, সেই তার সাথে গিয়ে বসে কোনো মতে খেয়ে উঠেছে। কিন্তু ওর দাদার সেদিন প্রচণ্ডভাবে ওকে অ্যাভয়েড করে চেয়ারটা বৌদির পাশ, ঠিক আছে মানলাম এটা ওর লিগ্যাল রাইট, ওর স্ত্রী বিয়ে বাড়িতে এসেছে, ওরা একসাথে নাচ করেছে, একসাথে খাবে, বাসও একসাথে, সবখানে ওরা একসাথে একসাথে বসেছে। শুধুমাত্র এই মেয়েটা কোন এক দিদির বাড়িতে উঠেছিল যে সেই দিদির সাথে বসেছে, কখনো ফেরার সময় দিদির সাথে নাচ টাচ করেছে, ওই দিদি ছিল ওর মানে যাওয়া আসার সঙ্গে ইসে ওর একটা সাহারা। আর মাঝে মাঝে এই বেয়াই মানে বেয়ান নট বেয়াই, বেয়ান আর মাস্তুতো ভাই যখন একটু একটু ইন্টু কুলুকুলি করছিল, মাঝে মাঝে তখন একটু একটু গিয়েও ভিডিও করার জন্যই হোক বা একটু কথা বলার জন্যই ওর এই মাসি, যেই মাসির বাড়িতে ওর মা থেকে আসলো, মাসি কনস্ট্যান্ট ওর মার ভিডিওতে আসলো, কিন্তু ও একটুখানি ভিডিও তুলছিল, ঝাড়া মেয়েকে মেরে উঠেছে, না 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 না, এই ফটো তুলবি না। সন্ধ্যা নাকি ও আবার হেসে হেসে বলেছে, এ সন্ধ্যা তুলবো তুলবো এমন করে বলছিল, ঝাড়া মেরে উঠেছে রীতিমতো, এই তুলবি না, যা ভিডিও করতে করবি না। কারণ ওদের ভয়, কারণ ওর মাসিরা পড়াশোনা জানে, মানে বাংলা কমেন্ট পড়তে পারে। চোপার কমেন্ট বক্সে এত নোংরা কমেন্ট দেখার পর মোটামুটি সমস্ত মানুষই ভয় পায় ওর ক্যামেরাতে আসতে, কিন্তু ওর মার ক্যামেরাতে কিন্তু ফুলটুসভাবে ওরই মাসি এসেছে। তারপর এই চোপার চোপার প্রিয়তম লোকরা সেখানটাতেও কিন্তু ক্লারিফিকেশন দিয়েছে। আহা গো বাচ্চা মেয়ে না, সে Chopa ভালো করে বুঝতে পেরেছে, ভালো করে বুঝতে পেরেছে যে আজকের দিনে দাঁড়িয়ে এদের কাছে আমার কোনো দাম নেই। তখনই ও ঘুরতে, প্লাস ছিল একটা মানসিক প্রেশার, মানসিক যন্ত্রণা, ফ্ল্যাট ছেড়ে দিয়েছে, বাবা মার সাথে কদিন থাকবে, কারণ মা আবার ব্লগার, মার অসুবিধা হয় ও ভিডিও করলে, রান্না বান্না করলে, তারপর ঠাম্মির সাথে পারবে। অথচ এরা কথা বলতো, তখন ওরা বোঝায়নি মেয়েকে যা চলে যা, একবারের জন্য কেউ বলতে পারবে? এখানের কেউ পুরো ওয়াইটি controversy জগতে আইদার চোপাকে বা আমি নিজে ছাড়া বা এই প্রদীপকে তোমরা মিল হয়ে যাও, কোনো controversy ক্রিয়েটার বলেছে? চোপার সাথে কোনো কথা বলিনি, তাই আমি বলতে পারিনি। একটুখানি কয়েক সেকেন্ড সময় পেয়েছিলাম প্রদীপের সাথে কথা বলার, সেই সময়টুকুকে কাজে লাগিয়ে ওই একটা কথাই বলেছি, তিন চারটা লাইন বলেছি, মেনে নাও, আমি Passion with A P বলছি, Passion with A P বলছি, ও চুপ ছিল, মেনে নাও মেনে নাও মেনে নাও, যা হয়েছে ভুলে যাও। থার্ড লাইন বলেছিলাম, বিধবা মহিলাদেরও তো বিয়ে হয়, ডিভোর্সদেরও তো বিয়ে হয়, বিয়ে মেনে নাও। ফোর্থ বলেছিলাম, স্ত্রী হিসাবে যদি না মানতে পারো না মানো, বাচ্চার মা হিসাবে মেনে নাও। পাঁচ লাইন বলেছিলাম, সৎ মা সৎ বাবা কোনো দিন আপন হয়নি। এর বেশি বলার সুযোগ পাইনি, কারণ তার জানতাম তারপরে আমার উপরে ঝড় আসবে, আমাকে অনেক কথা শুনতে লাগবে, কোন সাহসে কথাগুলি বললি। কারণ এটা এটা ছিল একটা পয়েন্ট দেওয়া হয়েছিল যে যদি প্রদীপ চোপাকে গ্রহণ করে, প্রদীপের ভিউয়ার্সরা প্রদীপকে ছেড়ে চলে যাবে, প্রদীপের ভিউয়ার্সরা নাকি চায় না প্রদীপ চোপাকে গ্রহণ করুক এমন। তারপর সেই ভয়টুকুন আমি কাজে লাগাইনি যে আমাকে এরকম এরপরে কি হবে, ভেবেছি সেকেন্ড, কয়েক সেকেন্ড সময়, এই সেকেন্ডের কাজ সময়টা আমাকে লাগাতে লাগবে। একটা কথাই বলেছিলাম, যারা আজকে চোপার ওয়েল উইশার বলে এতদিন জিন্দাবাদ জিন্দাবাদ, বিচার চাই বিচার চাই বিচার চাই বিচার চাই করেছে, তারা কি একবারও চোপাকে কোনোদিনও বলেছিল ফিরে যা?
যা ফিরে যা, কেউ নেই, বাচ্চা আছে। আর কোনো দিন প্রদীপ ওর ক্ষতি করলো না হলে, কোনো দিন না। ওই সময় ক্ষতি করেছে, মুখে অনেক কিছু বলেছে, রাগের বসে মানুষ অনেক সময় অনেক কিছু বলে, সেটা কখনোই মনের কথা হয় না। রাগ করে তোকে আজকে মেরে ফেলবো, ঘরে আয়, ঠ্যাং দুটো ভাঙবো। কোনো মা কি সত্যি ঠ্যাং দুটো ভাঙে? আজকে তোর খাওয়া বন্ধ, সত্যি কি খাওয়া বন্ধ করে দেয়? কালকের থেকে তুই আর জীবনও ঘর থেকে বেরোতে পারবি না, সত্যি কি ঘর থেকে বেরোতে পারে না? এই কথাগুলি মা তার সন্তানকে বলে, হাজব্যান্ডের ঝগড়া লাগলে অনেক কিছু হয়, সেখানে কখনোই প্রদীপ হয়তো সেই সময়টাতে হয়তো পনেরো দিন এক মাস টেম্পার হাই থাকলো, অনেক কিছু বললো, অনেক কিছু গালিগালাজ করলো, ওই কটা দিন পেরিয়ে গেলেই আস্তে আস্তে কিন্তু ডাউন হয়ে আসলো, লেলে মিল অটোমেটিকলি হয়ে গেল, লেলে মিল অটোমেটিক। আর যদি অন অফ ক্যামেরায় মিল না থাকলেও অন ক্যামেরায় মিল দেখালো লেলে, তারপর আস্তে আস্তে অন ক্যামেরা থেকে অফ ক্যামেরা তো মিল হয়ে গেল লেলে। সেগুলো চেষ্টা করেনি। তাই এখন কারোর গায়ে ফোসকা লাগলে হবে, তাহলে আমি আজকেই ফোকলাকে ফোন করে বলবো, ফোকলা দেখিয়ে দে, ফোকলা বলে দে কিভাবে ফোন করতো, কখন ফোন করতো, কখন কন্টেন্টের জন্য ফোন করতো। আমার ভদ্রতার ইসে কি বলে সার্টিফিকেট আমি কপালে টাঙিয়ে ঘুরি না, ঘোরার প্রয়োজন আছে বলেও মনে করি না। মানুষের আচরণ, চিন্তাধারা, ভাবধারায় বিচার করে দেয় সে ভদ্রলোক না ছোট লোক। নিজেকে ভদ্রলোক বললে হবে? হ্যাঁ, ইল্লিগেল সম্পর্কের সাথে কথা বলা কেন? কেন? ভিউজ নয় আমার দুইশোটাই হবে, তাও তো বলতে পারবো যে না, কখনো সাপোর্ট করিনি অন্যায়কে। ভালোবাসা হতেই পারে, বাড়ি ছেড়ে বেরিয়ে আসতেই পারে, যতক্ষণ পর্যন্ত সেই জায়গাটার মধ্যে স্ট্যাম্প না পড়বে I am a divorcee, before that কোনো কিছু এই সমাজের বুকে আসতে পারবে না। সবার আগে আমি একটা মানুষ যে সমাজে থাকি, এই সামাজিক শিক্ষাটা অনেক বড় শিক্ষা। নিজেরে নিজে বড় কইলে হইব? নিজে যারে বড় বলে বড় সে না, মাসে লোককে যারে বড় বলে বড় সেই হয়। আমার কি, আমি কি, আর কতটা বড়, এটা মোটামুটি এতদিনে আমার সহ ক্রিয়েটাররা সবার আগে Chopa জানে। চোপাকে একটু ফোন করে জিজ্ঞেস করে নিও। প্রথম দুজন ক্রিয়েটারই ছিল চোপার নজরে, সু আর Passion with A P. Not only এই কেসে, ম্যান্ডির কেসে আমি জীবনও কথা বলিনি ম্যান্ডির সাথে ওই সময়ে। ম্যান্ডির দিকও, ম্যান্ডিরও নজর ছিল আমি আর সু। <laughs> বোঝাতে পারলাম? কিন্তু কোনো দিনও ভুনক ঘুনক করো ম্যান্ডির সাথে কথা বলিনি, না তো সমাজ, না না ওই টাইমে বলিনি। এখন আমি এটাকে উল্টাপাল্টা মিনিং করাবে। ওই সময়ে ভিডিও অবশ্যই নামিয়েছি, প্রচুর রোজগার করেছি, শুধুমাত্র ভিডিও দেখে ভিডিও করেছি। হ্যালো সোমনাথ, হ্যালো মন্দিরা, ঠেঙ্গা ঠেঙ্গা। অর্পিতা পাল এগুলি ঠেঙ্গা মনে করে। বলুক ওই সময়ে, মোটামুটি ওই সময় না, কি নাম ওর, শুয়ের কথা আলাদা, শু ভিউজ কামিয়েছে, কল রেকর্ডিং দিয়েছে, ম্যানিশ বাড়িতে গেছে, ওর নজর ছিল। অর্পিতা পাল ভিডিও থেকে ভিডিও করেও কিন্তু প্রচুর ভিউজ কামিয়েছে, এবং যে কথাগুলি বসে বসে ভিডিওতে বলতাম সেই কথাগুলি মেলে দিচ্ছিল যে অমুক তারিখে ম্যান্ডি ফিরে আসবে, এতদিনের পরে ঘর করবে না, মিলে যাচ্ছিল। তখন লোকের মনে হচ্ছিল হয়তো সত্যি, কারণ হ্যাঁ এর জন্যই প্রদীপের পক্ষের ভিউয়ার্সরা ভয় পেয়ে, ভিউয়ার্স না সরি controversy ক্রিয়েটাররা ভয় পেয়ে গেছিলো। কারণ সোমনাথকে বলেছিলাম যা কিছুই হোক হোক, সে তোমার সন্তানের মা, তাকে গ্রহণ করো। তার সেই কথাটা যখন আমি প্রদীপের ভিডিওতেও বলছিলাম তখন ওরা ভয় পেয়ে গেছিল, বাইরে সোমনাথ গ্রহণ করে ফেলেছে মন্দিরাকে, এখন যদি আবার Passion with AP same ডায়লগটাই বলছে, মেনে নাও মেনে নাও, তাহলে তো সারছে কাম বারোটা। অক্টোবর নভেম্বর যদি মিলে যেত দু হাজার তেইশে, তাহলে কি দু হাজার পঁচিশ তেইশ চব্বিশ পঁচিশ এতদিন কাটকে খাওয়া যেত? যেত না তো, যেত না তো। তার জন্যই তো আমার নামে বলে প্রদীপের কান ভারী করে আমার এগেনস্ট ভিডিও নামাতে প্রদীপকে দিয়ে বাধ্য করেছে। প্রদীপ চাক আর না চাক, কারণ একটাই, প্রদীপের নজরে আমাকে ছোট করতে হবে, তাতে কোনো অবস্থাতেই প্রদীপ না মনে করে আমি প্রদীপের পক্ষে কিছু বলি। আমি কি বলছিলাম প্রদীপকে? সোমনাথকে কল করো, কিভাবে controversy ক্রিয়েটারদেরকে ডিল করতে হয় সোমনাথ জানে। আর নিজের বাচ্চাটাকে মা হারা করো না, সৎ মা কখনো আপন না। তাড়াতাড়ি করে প্রদীপের কানটা ভরে দিয়ে আমাকে শত্রু করে দিয়ে প্রদীপকে দিয়ে ভিডিও নামানো হয়েছে। সবটাই ছিল ধান্দা। দু হাজার পঁচিশ প্রত্যেকের চোখ খুলে দিয়েছে। তাই দু হাজার পঁচিশটাকে আমি অত লাইক করেছি। তেইশের বলা সব কয়টা কথা এসে পঁচিশে শুধুমাত্র স্বার্থের জন্য বন্ধুত্ব, শুধুমাত্র স্বার্থের জন্য যাওয়া সব কিছুই খুলে দিয়েছে দু হাজার পঁচিশে। ওটা ছিল কর্মফলের বছর, তেইশের কর্মফলের হিসাবটা পঁচিশে করেছে। আর controversy ক্রিয়েটার যারা আমাকে চেনে এরা কেন ভয় পেয়েছিল? এর আগেও প্রীতম রিমির ক্ষেত্রেও বলেছিলাম প্রীতমকে শিগগিরই রিমিকে নিয়ে ঘর কর। প্রীতম তখন ভিডিও করে বলেছিল আমি যদি ওকে গ্রহণ করতে যাই আমার দিদিদেরকে জানাতে হবে। আমি তখন বলেছিলাম কে সেই দিদি, কারা সেই দিদি? যখন প্রেম করেছিল দিদিগুলি ছিল ছিল না, বিয়ে করেছে ছিল ছিল না, এরা সবাই ডিজিটাল ভিখারি। বাস এই লাইনটা নিয়েই প্রত্যেকে আমার কাছে ভিডিও নামিয়েছিল যারা প্রীতমের ফরে ভিডিও করে। কারণ ভয়টা কি ছিল, যদি তখন প্রীতম রিমিকে মেনে নেয়, এবং ঠিক ঠিক পনেরো দিন পরে প্রীতম কাউকে একটু হাওয়া না দিয়ে চুপচাপ রিমিকে ফোন করেছে। রিমি একটা স্টেশনে এসেছে, প্রীতম একটা স্টেশনে গেছে, চুপচাপ ঘরে নিয়ে এসেছে। তারপর থেকে যারা প্রীতমের হয়ে ভিডিও করতো সবাই হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক বলেছ। তখনও আমি চেয়েছিলাম মিল হতে, বলেছিলাম যখন তুমি বিয়ে করেছিলে, যখন তুমি প্রেম করেছিলে, এই যে সো কল দিদিরা কোথায় ছিল? কেউ ছিল না, কারণ তখন ওরা controversy ক্রিয়েটারই হয়নি বা তোমাকে নিয়ে কন্টেন্ট করে নাই। তাহলে তুমিও তোমার বউকে ঘরে আনবে কি না আনবে তুমি controversy জগৎটাকে জিজ্ঞেস করবে। তারপর তো লাত্তিটা প্রীতম ভালোভাবেই খেয়েছে। সেই দিদিরা তারপর দিন থেকেই ওর এগেনস্টে এত এত ভিডিও নামাতে শুরু করলো। তারপর তো চ্যানেল ট্যানেল খেয়ে টেয়ে দিদিরা দিদিত্ব গিরি ফলিয়ে একটা ছেলের ঘর সংসার মোবাইল মানে সমস্ত কিছু শেষ করে দিয়ে আরামসে হরি হর হে নম কৃষ্ণ যাদব ভাই নম করছিল। বোঝাতে পারলাম? ভদ্রলোক কারোর গায়ে লেখা থাকে না, ভদ্রলোক হয় আচরণে। ভিডিও টু ভিডিও করার নাম বলে বলে এখানে কথা বলা, বাই দম লাগে। ভিউজের নেশায় না নেচে শুধু ভিডিও টু ভিডিও করতে, ঘুরতে ফিরতে বেড়ানোর মাঝখানেও ভিডিও করতে দম লাগে। বাই।